Hello friend, welcome back to my channel Momtozo লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো দেখো, প্রথমেই বলি, আমি একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পর তোমাদের সঙ্গে। তো ব্লগটি দেখলেই দেখতেই বুঝতে পারছো বিয়ে বাড়িতে, কার বিয়ে? দেওরের বিয়ে। তো দেখো, আমরা গঙ্গা নিমন্ত্রণ দিন থেকে শুরু করে আমার এই ব্লগটি দেওয়া হচ্ছে বিয়ের দিন পর্যন্ত। তো ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো, অন্যরকম ডিফারেন্ট বিয়ে। তো দেখো, আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে যাব বেরিয়েছি। তো ব্লগ করা দিয়ে ব্লগ মানে ভিডিও করার কেউ ছিল না আমার তখন ওই মুহূর্তে। তো যে যতটুকু পেরেছি কালেক্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, গঙ্গা নিমন্ত্রণ করে চলে এসেছি। ওই ওই ভিডিওটিও দিতে পারিনি, কারণ নাচে ব্যস্ত ছিলাম। তো ভিডিও করবে কে, সবাই ব্যস্ত ছিল। তো দেখো, এখন আমি ভোরবেলা অধিবাস বলে, হ্যাঁ অধিবাস, ওইটা ওইটা হচ্ছিল অনেক ভোরবেলা, চারটে সাড়ে চারটের দিকে অধিবাস হচ্ছিল। আমাকে করতে হয়েছে, কারণ আমি বাড়ির বড় বউ, দেওরের বিয়ে বলে কথা। তো দেখো, নিয়ম কানুন করছিলাম। আর এটা সকালেরটা সব বাঙালি নিয়ম হয়েছে এদিকটা, আর আমার যা যে সে নেপালি, তো নেপালি নিয়মে হয়েছে, একদমই অন্যরকম ডিফারেন্ট বিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। বারবার আমি বলছি স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, মা ওই যে ভোরবেলা কোলে বসিয়ে দই খই মিষ্টি কি খাওয়াচ্ছে, ওটা নিয়ম খাওয়াতে হয়, তো ওটা খাওয়াচ্ছিল। তো ভোরবেলার নিয়ম প্রায় শেষ। তো দেখো, আমি সকাল সকাল স্নান ধ্যান করে রেডি হয়ে গেছি জল ভরতে যাব বলে। তো জল ভরতে যাব আমি ভেবেছিলাম, সবাইকে আমি বলেছিলাম আমার প্ল্যানটা এরকম ছিল যে সবাই হলুদ শাড়ি পরবে, তো আমি শুধু লাল আর সাদা শাড়ি পরবো আর কি। তো হলো না। তো দেখো, আমাদের বাড়িটা দেখাচ্ছি। তো দেখো, আমি লাল শাড়ি পরেছিলাম, ছেলেকেও লাল পাঞ্জাবি পরেছিলাম, কিন্তু ব্যাড লাক যাকে বলে, হলো না। কিসের জন্য? পাশের বাড়ি কাকিমা, উনি লাল সাদা চলে এসেছিল। এই যে কাকিমাটা দাঁড়িয়ে আছে, উনি লাল সাদা পরে এসেছিলো। তো তা ভাবলাম যে আমাকে এখন লাল সাদা পরলে ভালো লাগবে না, তখন চেঞ্জ করে সবাই বলছিল চেঞ্জ করে নাও, পরে চেঞ্জ করে আমি হলুদ শাড়ি পরে নিলাম। তো দেখো, আমি দাঁড়িয়ে আছি, ক্যামেরাম্যানকে ডাকছিলাম, ক্যামেরাম্যান কোথায় গেল, বেরোচ্ছিলাম জল আনতে, জল ভরতে আর কি। তো দেখো, আমার সব বান্ধবী, আমার যা ছিল, জেঠিমা, কাকিমা সবাই মিলে খুব এনজয় করেছি বিয়েতে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখো, আমার জল ভরতে বেরোচ্ছিলাম তখন ওই টাইমে ফটোশ্যুট টুট হচ্ছিলো, সেজন্য ক্যামেরা ক্যামেরা যে করে দিয়েছে সেও ঠিকঠাক ক্যামেরাটা করতে পারেনি আর কি, ভিডিওটা করতে পারেনি মোবাইল থেকে। তো দেখো যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখন কিছু পিক মানে কিছু ভিডিও নিয়েছিলাম, ওই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নাচার সময় তো ভিডিও ভিডিও করবো না নাচ করব, ভিডিও মোবাইল টোবাইলই ছিল না, শুধু নেচেই গিয়েছি। তো দেখো আমরা জল টল ভরে চলে এসেছি, জল ভরে চলে এসেছি। যে এখন অনেকটা লেট হয়ে গিয়েছিলো আমাদের, মানে অনেক ঘুরে ঘুরে জল ভরতে গিয়েছিলাম তো অনেক লেট হয়ে গিয়েছিলো। আমাদের ভুল হয়েছে তখন, শুধু আমরা শর্ট টাইম নিয়ে মানে শর্টকাট গিয়ে জল ভরতে জল নিয়ে আসতাম সেটা খুব ভালো হতো, আমার পক্ষে তো খুব ভালো হতো। কারণ আমার রাত্রে বের আমাদের বের হন বের হওয়ার কথা ছিল ঠিক সাড়ে তিনটে কি চারটে, তো আমরা বেরিয়েছি সাড়ে পাঁচটার পর, মানে এতটাই লেট হয়ে গেল, প্রচণ্ড লেট হয়ে গেছিলো, কারণ জল ভরতে গিয়ে অনেকটা সময় লাগিয়েছিলাম ওখানে। তো দেখো এখানে নিয়ম কারণ হচ্ছে বড়। তো দেখো এখানে হলুদ টলুদ দিয়ে স্নান করিয়ে রেডি করে চলে এসছি আমরা। আমাদের বিয়েটা ছিল শিলিগুড়ি ময়নাকে, তো ওখানে চলে এসছে, এই যে আমাদের নিয়ে যাচ্ছিল। তো আমি গাড়ির ভিতরে ছিলাম, বরের গাড়ির ভিতরে, ওখান থেকে আমি জাস্ট অল্প ভিডিও করে নিয়েছিলাম। তো এখন আমরা ভিতরে চলে গেছি, ওগুলোও ভিডিও করতে পারিনি ঠিকঠাক। তো দেখো আমরা আমাদের গাড়ি ছিল অনেকগুলো, তো তার মধ্যে আমরা জাস্ট দুটো গাড়ি পৌঁছেছিলাম, মানে এতটা লেট হয়েছিল, ওরা পিছনে ছিল, তো ওদের জন্য অপেক্ষা করতে পারিনি ওই টাইমে। আমাদের তাড়াতাড়ি এন্ট্রি নেওয়ার কথা ছিল, তো আমাদের লেট হয়ে গেছে। তো দেখো আমরা ভিতরে ঢুকে গেছি, তো ওদের মানে প্রোগ্রাম ছিল কিছুটা, এন্ট্রি বরের এন্ট্রির সময় কিছুটা মিউজিক দিয়ে প্রোগ্রাম ছিল, তো মিউজিকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কপিরাইট আসবে বলে। কিন্তু মিউজিকটা শুন মিউজিকটা থাকলে বুঝতে পারতে তোমরা কত ভালো ভালো লেগেছে মানে এরকম এন্ট্রিতে। তো দেখো আমরা বরযাত্রী কিছু চলে এসেছিলাম ওখানে, আরও অনেক ছিল, তো ওদের ওরা কিছুক্ষণ পরে চলে এসছে, মানে প্রায় বিশ পঁচিশ মিনিট পরে আসছে ওরা। তো দেখো বরের এন্ট্রিটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মিউজিক ছিল, মিউজিকটা খুব দারুণ ছিল, দুর্দান্ত মিউজিক ছিল, তো প্রোগ্রামটা খুব ভালো ছিল, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কপিরাইট আসবে। তো দেখো আমার ছেলে আমি সেম কালার পরেছিলাম, ব্লু। ছেলের সঙ্গে আজকে বিয়ের দিন আমি ম্যাচ ছিলাম, ব্লু শাড়ি, ব্লু ছেলের ব্লু স্যুট। আর রিসেপশনের দিন ছেলের পাপা আর ছেলে ছিল সেম সেম কালার। তো তোমরা ওই ব্লগটি তোমরা পরের ব্লগে পাবে।
তো দেখো কিছু প্রোগ্রাম আছে দেখে বরকে উঠতে দিল না স্টেজে, তো নামিয়ে দিল। এই যে এখন তো এখন অপেক্ষা করছে। অনেক রিচুয়াল ছিল ওদের, আর এন্ট্রিতে খুব ভালো ধামাকা ছিল, খুব সুন্দর।
फैमिली मेंबर्स का तहे दिल से welcome करती हूँ, स्वागत करती हूँ। एक बार जोरदार तालियां हो जाए हमारे दूल्हे राजा के लिए। Come on everyone. मुझे लगता है तालियों में जी एस टी लग गया, हाँ I guess. तो तालियों की गूंज थोड़ा सा जोरदार होना चाहिए, हाँ हाँ या ना? सो हमारे लड़के वाले कहाँ हैं? लड़के वाले थोड़ा एक साथ शोर मचाना है, ओके? हमारे लड़के वाले कहाँ हैं? थोड़ा हमारी फैमिली मेंबर्स जुड़े, जितने सारे हमारे गेस्ट जुड़े, वो हमारे आज के कपल के शुभचिंतक है, राइट? यस और नो? यस। तो जितने सारे शुभचिंतक हैं वो पहले क्या करेंगे? आशीर्वाद देने के लिए दोनों हाथ उठाएंगे, दोनों हाथ उठाएंगे, दोनों हाथ, दो हाथ उठाना। Come on, raise your hands, come on. दोनों हाथ उठाना है, दोनों हाथ। One two three, come on, raise your hands. अभी एक बार जोरदार तालियां हो जाए एक साथ। Thank you, thank you so much. तो इसी के साथ हमारे प्यारी सी ब्राइड एक धमाकेदार एंट्री के साथ यहाँ।
তো দেখো ওখানে এখন এন্ট্রি নিবে আমার যা বিয়ের কোণে, তো তার জন্য পথ মানে ক্যামেরা ধরে রেডি হয়েছিলাম। তো এত লোক ভিড়, ক্যামেরাতে তো কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমাকে এগোতে হলো আস্তে আস্তে ভিডিও করার জন্য, যা ব্লগে দিব সেজন্য। তো দেখো আমি এগিয়ে কিছুটা ব্লগ মানে কিছুটা ভিডিও করে নিয়েছি, সবটা পারিনি। ছেলে ছিল আমার কোলে, এদিকে ওর বাবা পৌঁছৌনি, মানে পিছনের গাড়িতে ছিল, মানে খুব খুব অসুবিধা ছিল আর কি ওই টাইমটাতে, এই জন্য ভিডিও করতে পারিনি। তো দেখো পৌঁছে গেছে। এখানেও খুব ধামাকা মিউজিক দিয়ে আমার যায় মানে এন্ট্রি নিয়েছে, খুব ভালো, মানে খুব ভালো লেগেছে আর কি। তো এখন ওদের যে কিছু নিয়ম কানুন আছে, তো হবে, হওয়ার পর যাব বিয়েতে, মানে বিয়ের আসরে। তো দেখো মালা বদল হচ্ছে, মানে নেপালি কালচারে বিয়ে হয়েছে তো সেজন্য একটু ডিফারেন্ট। যারা দেখোনি তাদের তো পুরোই ডিফারেন্ট, যেরকম আমাকে, আমার তো পুরো ডিফারেন্ট, মানে একদমই অন্যরকম। আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম মালা বদল হচ্ছে, মানে খুবই ভালো লেগেছে, খুব এনজয় করেছি বিয়েতে। কিন্তু ভিডিও স্টেজের উপরে দেখতেই পাচ্ছ ওই যে লেহেঙ্গা পরা একটা বৌদি, ওটা মানে একটা বৌদি হয়, নেপালি উনি। তো উনি ওনার নিয়ম জানে তো, সেজন্য আমার দেওরের পাশে উনিই ছিলেন। নেপালি নিয়মে হচ্ছে যেহেতু, তো আমি তো নেপালি নিয়ম কিছু জানি না, সেজন্য আমি আর কি ওখানে ছিলাম না। তো দেখো উনি জানে তো ওনাকে ওখানে রাখা হয়েছে। তো দেখো আমার জায়ের বাবা, ওর নাম অনামিকা, অনামিকা উইথ সুজিত লেখাই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো এখন প্রোগ্রাম হচ্ছে, মানে এই মিউজিকটাও এত দারুণ ছিল, মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কপিরাইট আসবে তাই। খুবই সুন্দর ছিল, খুব ভালো, মানে একদম মানে এনজয় টাইম। এরকম বিয়েতে গেলে মানে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে, খুবই সুন্দর মুহূর্ত। তো দেখো কত লোকের ক্যামেরা, শুধু সবাই মোবাইলটা অন করে ধরেছিল, এত লোকের ক্যামেরা। যখন সবার কাছে চাচ্ছিলাম যে দাও ভিডিও ভিডিও, বলে নাই আমার কাছে নেই তো, আমার কাছে নেই তো, এমনই বলে। দেখো মালা বদল হচ্ছে এদিকে, এদিকে ডান্স হচ্ছিল, ডান্স প্রোগ্রাম। তো ডান্স প্রোগ্রাম শেষ, ডান্স প্রোগ্রাম শেষ হওয়ার পর ওখানে অর্কেস্ট্রার মানে অর্কেস্ট্রারের প্রোগ্রাম ছিল। তো ওদের যখন ভিতরে নিয়ে যায় তারপরে অর্কেস্ট্রারের প্রোগ্রাম ছিল। তো আমি তো ওগুলো দেখতেই পারিনি, কারণ এদিকে ওদিকে একে ওকে খুঁজতে হয়, কথা বলতে হয় সবার সঙ্গে, সবাইকে বলতে হয় যে যত মানে বরযাত্রী নিয়ে যাওয়া হয়েছে সবাইকে বলতে হয় যে এখানে স্টল আছে, তো এখানে খেয়ে নাও, ওখানে ভেজ, ওখানে নন ভেজ, সব দেখিয়ে মানে দিতে হয়। তো এমন করতে করতে কিছু ছবিও তো তুলতে পারিনি সেদিন, এতটাই ব্যস্ত ছিলাম, মানে ভালো মানে আমার বরের সঙ্গে আমার ছবিই নেই, ও একদিকে আমি একদিকে, মানে এতটাই ব্যস্ত দুজন, মানে খুব ব্যস্ত ছিলাম। তো দেখো এই যে ভিতরে চলে এসেছি, একটা বিয়ের মণ্ডপ, আর এখানে স্টেজ ছিল, ওখানে মনে হয় কিছু নিয়ম করেছে ওরা, আমি কিচ্ছু নিয়ম তোমাদের দেখাতে পারলাম না, তখন ওই টাইমে আমি ছিলাম না। তো এখন অল্প একটু করে মানে একটু টাইম ভিডিও করে রেখেছিলাম, জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করব তাই। আমি ওই টাইমে ছিলামই না, সব নিয়ম কানুন হয়ে গেছে তারপরে গিয়েছি, বাইরেই ছিলাম। তো এখানে নাচ হচ্ছিল নেপালি সঙ্গে, তো গানটা তো আমি ই করে দিয়েছি, কপিরাইট আসবে বলে সাউন্ড বন্ধ করে দিয়েছি। তো এটা হোটেল ছিল শিলিগুড়ি মৈনাক, তো খুব ভালো, ফার্স্ট টাইম যাওয়া আর ফার্স্ট টাইম এরকম বিয়ে দেখা, অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল। দেখো নেপালি মিউজিকে নাচছিল, ভালোই লাগছিল। তো এখানে আমার ছেলে আর আমার ভাস্তি নাচছিল, যে দুজনে, আমার ভাস্তি আর আমার ছেলে দুজনে অল্প নাচছিল, তো একটু ভিডিও করে নিয়েছিলাম।
আর আমি তখন দেখাতে পারিনি তোমাদের ফার্স্ট গেট থেকে। তো দেখো এখানে লেখা আছে অনামিকা উইথ অ্যান্ড সুজিত। তো ওদের ছবিটা দেখতে পারলা, এটা মেন গেট ছিল। আর ওদের যে বড় বড় ছবিগুলো দেওয়া ছিল ওগুলো ছবি তো এঙ্গেজমেন্টে দিয়েছিল, এঙ্গেজমেন্টের ছবি ওগুলো। তোমাদের এঙ্গেজমেন্টের ভিডিওটা তো আমি শেয়ার করেছিলাম, তো ওখানে দেখতে পাচ্ছ ওরা ওই ড্রেসে ছিল। তো ওই ছবিগুলো তুলে এখানে মানে শো করেছে। এই যে ছবি এঙ্গেজমেন্টের একটা ছবি ছিল, ওদের ছবিগুলো দিয়েছে, খুব ভালো হয়েছিল, খুব সুন্দর ডেকোরেশন হয়েছিল। এগুলো ভাসতেই হয়, আমার সঙ্গে হাসছিল কি বা বলছিল তখন মনে নেই। তো দেখো আমি তখন ওখান থেকে চলে আসলাম, এসে দেখি এখানে আমাদের তো সাত পাক হয়, ওদের কি পাক হয় জানি না, ওইটা হচ্ছিল ওই নিয়ম, ঘুরছিল চারপাশে ঘুরছিল, ওইটা একটু ভিডিও করে নিলাম। ওদের তো সারা রাত বিয়ে হয়েছে, তিনটা কুড়িতে মনে হয় সিঁদুরদান হয়েছে, মানে ওরা সকাল দশটার দিকে ওখান থেকে মানে ওদের বিদায় দিয়েছে। তো আমি থাকিনি, বাচ্চা নিয়ে এত রাত্রে চল রাত্রেই চলে এসেছি, আমার থাকা হয়নি। তো আমি কিছুটা ভিডিও করে নিয়েছি, মানে যতটা টাইম ছিলাম আর কি। তো দেখো এই প্রথম বিয়ে হওয়ার পর নাচানাচি হয়েছে কিছুক্ষণ, সবাই নাচছিল, দেওর যা সবাই নাচছিল। নাচানাচি হওয়ার পর ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে, খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে মানে আমাদের বাড়ির ড্রেস পরে আবার ওদের বিয়ে হচ্ছে, মানে এমন নিয়ম ছিল আর কি। নাচছিল সবাই, ভালোই লাগে ওদের মিউজিকের নাচ। প্লিজ তোমরা ভিডিওটি শেয়ার করো, কমেন্ট করো, আর এইরকম ডিফারেন্ট বিয়ে সবাইকে দেখার সুযোগ করে দাও। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটি এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।